বন্ধুরা, আপনি কি জানেন প্রায় 30% লোক তাদের জীবনদশায় কিডনির সংক্রমণের সম্মুখীন হন? আর কিডনির অসুখের সমস্যা ইদানিং খুব বেড়ে গেছে। এই বেদনাদায়ক এবং সম্ভাব্য বিপজ্জনক সংক্রমণগুলি প্রায়শই দৈনন্দিন জীবনের কিছু বদ অভ্যেসগুলির ফলাফল, যা আমরা অনেকেই উপেক্ষা করে থাকি। দীর্ঘদিন সুস্থ থাকতে কিডনি ভালো না রাখলে চলবে না। চলুন জেনে নিই রোজকার কোন কোন বদঅভ্যাস এড়িয়ে গিয়ে আমরা আমাদের কিডনিকে দীর্ঘদিন ধরে সুস্থ রাখতে পারি। বন্ধুরা, health.ovতে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা জানব রোজের 6 বদঅভ্যাস যা আমাদের কিডনি সংক্রমণের ঝুঁকি বাড়িয়ে দেয়। নাম্বার 1, পরিমাণ মতো জল খান। বেশিরভাগ সুস্থ প্রাপ্তবয়স্কদের দৈনিক 3 থেকে 4 লিটার জল খাওয়ার একান্তই প্রয়োজন। সঠিক হাইড্রেশন খুবই অত্যাবশ্যক। যদি আপনার ক্রনিক অসুখ না থাকে তাহলে পরিমাণ মতো জল খাওয়া উচিত। ওভার হাইড্রেটিং কিডনি সমস্যা বাড়িয়ে তুলতে পারে। নাম্বার 2, প্রস্রাব চেপে রাখা। কাজের চাপের কারণে অনেক লোক বাড়িতে বা রাস্তায় তাদের প্রস্রাব আটকে রাখে। এই অভ্যাসের কারণে মূত্রনালিতে চাপ পড়ে, তাতেই ক্ষতি হয় কিডনির। দীর্ঘমেয়াদী প্রস্রাব ধরে রাখা কিডনির শারীরবৃত্তীয়ভাবে কাজ করার ক্ষমতাকে প্রভাবিত করে, ফলে শরীরে সংক্রমণ হতে পারে। নাম্বার 3, উচ্চ মাত্রায় ডায়াবেটিস। আপনার ডায়াবেটিস কন্ট্রোল করার জন্য সর্বদা সচেষ্ট থাকা উচিত। রক্তে শর্করার পরিমাণ কোনোভাবেই বাড়তে দেওয়া উচিত না। কিডনির সুস্থতা বজায় রাখতে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতেই হবে, এছাড়া কোনো উপায় নেই। নাম্বার 4, মুঠো মুঠো ব্যথানাশক ওষুধ খাওয়া। অধিক মাত্রায় পেনকিলার কিন্তু কিডনির নানা সমস্যা তৈরি করে। চিকিৎসকের সাথে কনসাল্ট না করে কখনোই অ্যান্টিবায়োটিক বা ব্যথানাশক ওষুধ খাবেন না। নাম্বার 5, অধিক ওয়েট। ওজন বাড়লেও কিন্তু কিডনির উপর চাপ পড়ে, তাই ওজন নিয়ন্ত্রণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার ওজন নিয়ন্ত্রণের জন্য আপনাকে নিয়মিত খাওয়া এবং শারীরচর্চার ওপর খেয়াল রাখতে হবে। অত্যধিক লবণ গ্রহণ। অত্যধিক লবণ গ্রহণ রক্তচাপ বাড়াতে পারে, যার ফলে কিডনি সহ রক্তনালীগুলি সংকুচিত এবং ক্ষতিগ্রস্ত হতে পারে। আপনার দৈনন্দিন সোডিয়াম গ্রহণকে 2.5 মিলিগ্রামের মধ্যে সীমাবদ্ধ করুন। মনে রাখবেন, লাইফস্টাইলের ছোট পরিবর্তন কিন্তু আপনার কিডনির স্বাস্থ্যকে উন্নত করতে পারে। অবগত থাকুন এবং কিডনি বান্ধব অভ্যাসকে অগ্রাধিকার দিন। আশা করি এই ইনফরমেশানগুলো আপনাদের কাজে লাগবে। আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মতামতগুলি। যদি ভিডিওটি ইনফরমেটিভ লাগে তাহলে লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।